জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় নজরকাড়া সাফল্য অর্জন করল হুগলী জেলার আরামবাগের কৃতি ছাত্র মোহাম্মদ শাহিদ। নিরানব্বই দশমিক আটানব্বই পার্সেন্ট নাম্বার পেয়েছে শাহিদ। ছোট থেকেই আরামবাগ হাই স্কুলে পড়াশোনা করছে মেধাবী এই পড়ুয়া। মাধ্যমিক পরীক্ষাতেও রাজ্যের মধ্যে দশম স্থান অধিকার করেছিল সে। তারপর আবারও জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় নজরকাড়া সাফল্য পায় শাহিদ। জানা গেছে, শাহিদের বাবা মোহাম্মদ খায়রুল একজন চিকিৎসক। শাহিদের দিদিও একজন মেধাবী পড়ুয়া, তিনিও বর্তমানে ডাক্তারি পড়ছেন। আর শাহিদও ভবিষ্যতে ডাক্তারি নিয়েই পড়াশোনা করতে চান বলেই জানিয়েছেন। তবে আপাতত উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিয়ে ব্যস্ত রয়েছেন শাহিদ।
কেমন লাগছে তোমার?
হুম, ওই তো কালকে দেখলাম সকালে রেজাল্টটা, মানে আমি সকালে এখন তো এইচএস আমার পরীক্ষা আছে, ওই জন্য দেখিনি। কালকে আবার বন্ধুরা বললো দেখতে, এবার সকালে যখন দেখলাম যে ninety nine point eight nine percentile হয়েছে, তখন সত্যি খুব ভালো লাগছে।
তুমি কত পেয়েছিলে?
আমি মাধ্যমিকে ছশো চুরাশি পেয়েছিলাম।
এখন কি নিয়ে পড়ছো?
এখন আমি এই সায়েন্স নিয়ে, সায়েন্স স্ট্রিমে পড়ছি এইচএস।
কোন সাবজেক্ট ফেভারিট?
আমার ফেভারিট সাবজেক্ট সায়েন্সের চারটে সাবজেক্ট আমার ফেভারিট।
কবে থেকে এইচএস পরীক্ষা?
এইচএস পরীক্ষা পরশু।
কিভাবে জানতে পারলে প্রথমে?
কিন্তু কালকে সকালে আমি জানতাম না যে রেজাল্ট বেরিয়েছে, এবার মায়ের ফোনে দেখলাম WhatsApp এ এসেছে যে বন্ধুরা বলছে কত পেলি, আমি বললাম কত পেলাম জানবো কী করে, বললো না রেজাল্ট বেরিয়ে গেছে, তুই দেখিস নি এখনও। দিয়ে দেখলাম সব ল্যাপটপ তখনই জানতে পারলাম।
ভবিষ্যতে কী হওয়ার চিন্তা ভাবনা আছে?
ভবিষ্যতে আমার ডাক্তার হওয়ারই কোনো চিন্তা ভাবনা আছে।
বাড়িতে আহ, কে বেশি সাপোর্ট করে এই পড়াশোনা থেকে আরম্ভ করে সমস্ত বিষয়?
বাড়িতে বাবা মা আর আমার এই দিদি সব, আমার সবাই আমার প্রতি সাপোর্ট।
পড়াশোনা ছাড়া কী কী করতে ভালো লাগছে?
পড়াশোনা ছাড়া আমি গিটার শিখতাম, এই টাইম মানে গিটার মানে নিজে বাজাই, কিন্তু শেখাটা হচ্ছে না এখন, এই পরীক্ষার পরে শিখবো। আর তবলাটা বাজাই।
প্রথম থেকে কি আরামবাগ হাই স্কুল?
হ্যাঁ, প্রথম থেকে।
এর আগে ছোটোবেলায় কোথায় পড়তে?
আমি ফাইভ থেকে arambagh স্কুলে পড়ছি।
আর নার্সারিটা কোথায় পড়েছিল?
নার্সারি শিশু নিকেতনে পড়তাম।
কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ শাহিদ।
ছেলের এই নজর কাড়া সাফল্যে বেজায় খুশি শাহিদের মা শাহিনা পারভিন।
আমাদের বাড়িতে বয়েজ হাই স্কুলের হেড স্যার এসেছিলেন, এসডিপিও স্যার এসেছিলেন,
আইসি সাহেব এসেছিলেন?
হ্যাঁ, আইসি সাহেব এসেছিলেন।
এই যে আপনার ছেলেও ভবিষ্যতে ডাক্তার হতে চায়, মা আর মেয়ে ইতিমধ্যে ডাক্তারি পড়ছে, এই যে একটা ফিলিংস মানে অনুভব কেমন?
হ্যাঁ, তো বলে বোঝানো যাবে না, কেননা ভগবানের কাছে শুকরিয়া আদায় করি সবসময়তেই। ভগবান এত ভালো ছেলে মেয়ে দিয়েছে, আর সবার আশীর্বাদেই এটা সম্ভব হয়েছে।
আচ্ছা, এখানে কত বছর আছেন?
আমাদের অ্যাকচুয়াল বাড়ি চাঁদুরে, এখানে আমরা দু হাজার বারো সাল থেকে আমার বাড়িটা করেছি, কিন্তু আমি থাকি শুধুমাত্র ছেলে মেয়ের পরীক্ষার সময়, এখানে থাকি না আমরা। আমরা তখন কেউ থাকি না, চাবি দেওয়া থাকে।
তখন কে থাকে? কি নাম আপনার?
আমার নাম সালেমা খাতুন।
ছেলে কি খেতে ভালোবাসে?
সেটা সবই খেতে ভালোবাসে, বেশি খেতে ভালোবাসে ম্যাগি, ইপ্পি।
মানে সারাদিন কতক্ষণ পড়ে মোটামুটি?
সারাদিনে ওকে যদি এফোর্ট দেওয়া হয় বারো ঘন্টাই পড়বে, নাহলে ঘুমিয়ে পড়ে। ওর একটু কাছে ঘুমিয়ে পড়ে।
কতগুলো টিচার আছে?
টিচার নেই।
কে কে পড়ায় তাহলে?
ও বেশি নিজে স্টাডি করে, সেলফ স্টাডি। ও যেটা পড়ে, মানে বই প্রচুর কিনেছে, বইগুলো সব নিজে নিজে পড়ে। এটাই ওর সবচেয়ে প্লাস পয়েন্ট।
আপনার হাজব্যান্ড কী করেন?
আমার হাজব্যান্ড ভেটেরিনারি ডাক্তার, উনি এখন বর্তমানে বিএলডিও রায়না টু।
অন্যদিকে শাহিদের বাবা খায়রুল আলম বলেন,
ইতিমধ্যে আপনি ছিলেন, আপনার মেয়ে হয়েছে, আবার ছেলেও আহ, ডাক্তার হতে চায়, এইটা যে অনুভবটা কেমন?
না, এটা তো ভালোই লাগছে, কিন্তু ছেলের অ্যাকচুয়ালি ওর ন্যাক কিন্তু হচ্ছে, যেহেতু অঙ্ক আর ফিজিক্সে ভালো, ও কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের দিকেও ইয়ে আছে। এবার এই এই এটা এই রেজাল্টটা ও কিন্তু যেই অ্যাডভান্স ওর কনফার্ম হয়েছে, প্লাস এনআইটি এবং ভারতবর্ষের যে এনআইটিগুলো আছে ওখানে কিন্তু টপ যে এনআইটি কম্পিউটার সায়েন্স পেয়ে যাবে। এরপরে অ্যাডভান্সে যদি খুব ভালো ইয়ে করে, ধরুন একশো দুশো এর মধ্যে র্যাঙ্ক করে, বম্বে আইআইটি বা ম্যাড্রাস আইআইটি বা দিল্লি আইআইটি পায়, তাহলে কিন্তু ও ওর যে ইচ্ছা ও আইআইটির দিকেও চলে যেতে পারে। মানে ওকে আমি মনে করি আর কি, আমার ছেলেকে যেখানে দেওয়া হবে ও সেখানেই সাবলীল।
ওর কি ইচ্ছা ডাক্তারি?
ওর না, ওটা ডাক্তারি ওরটা মনে হচ্ছে, কিন্তু এবার ওর কিন্তু একটা সুপ্ত ইচ্ছাও আছে, যেহেতু ও অঙ্ক আর ফিজিক্সকে খুব ভালোবাসে, কিন্তু যেটা ও পছন্দ করবে সেটা আমরা কোনো চাপ দেবো না, আর পুরো ছেলের ছেলে যেটা বলবে সেটাই হবে।
তাহলে আপনি এখন কোথায় কর্মরত?
আমি এখন ওই তো রায়না টুয়ে বিএলডিও আছি, ছ বছর করছি, এরপরে হয়তো এদিকে পোস্টিং হতেও পারে।
তাহলে ডেলি কি আপ- আসা যাওয়া করেন?
হ্যাঁ, কাছে তিরোল রাস্তা দিয়ে তো কাছে একবারে, তো কুড়ি বাইশ মিনিট পঁচিশ মিনিটের মধ্যে।
আপনি কখন জানতে পারলেন?
আমি তো ওই দিন আমি বাড়িতে ছিলাম, মানে চাঁদুরের বাড়িতে। এবার সকালবেলা তো ওটা একটা ইচ্ছা ইয়ে থাকে যে কী রে হলো কী হলো। আমি মোবাইলে দেখলাম যে হ্যাঁ কী হচ্ছে ninety nine point eight nine one মনে হয় হয়েছে। দেখলাম, দেখে তার সঙ্গে সঙ্গে এখান থেকে ফোন গেল যে রেজাল্ট দেখেছি। আমি তো রেজাল্ট দেখেছি তো। হুম। সবচেয়ে বড় কথা কি, এই আমাদের যে ওয়েস্ট বেঙ্গল যে কাউন্সিল, হায়ার সেকেন্ডারি কাউন্সিল, আমার মনে হয় ও এর মধ্যে এই যদি আমাদের বাংলা মিডিয়াম ধরা হয়, ও কিন্তু এক দুই দিনের মধ্যে ও র্যাঙ্ক আছে। হুম, কারণ এখানে তো কম্পিটিশানটা পুরো I C S E, C B S E, West Bengal board. মানে আমার ছেলের ইচ্ছা, আমি ওকে বলেওছি তুই বাংলা মিডিয়ামে পড়েও দেখিয়ে দে যে জেই মেনে র্যাঙ্ক করা যায় বা নিটেও কিছু করা যায়।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.